বহু যুগ বহুকাল পেরিয়ে গেলেও বিজ্ঞানীদের মনে কৌতূহলের যেন শেষ নেই মিশরের পিরামিডকে নিয়ে। একটা রহস্যের জাল উদ্ঘাটন শেষ হতে না হতেই যেন আরেকটা রহস্যের ঘনঘটা শুরু হয়, কি আছে এই পিরামিডের ভিতরে? এসব তথ্য কথা নিয়ে থাকছে আজকে দেশ দেশান্তরের আজকে পর্বে। শুরুতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পিরামিড কি? মূলত পিরামিড একটি সমাধিক্ষেত্র। প্রাচীন মিশরের শাসনকর্তা ফারাওদের মৃত্যুর পর তাদের সমাহিত করা হতো এই বিশাল সমাধিক্ষেত্রে। প্রায় কয়েক দশক ধরে হাজার হাজার শ্রমিকদের দিয়ে এটি নির্মাণ করা হয়েছিল বলে ধারণা করা হয়। পিরামিড কেন তৈরি করা হয়েছিল? মূলত প্রাচীন মিশরীয় সমাজে পরকালের ধারণা প্রচলিত ছিল। সেই বিশ্বাসকে কেন্দ্র করেই এই বিরাট আকারের সমাধিক্ষেত্র নির্মাণ করা হয়। ন্যাশনাল জিওগ্রাফিতে প্রকাশিত এক প্রবন্ধের তথ্য মতে, মিশরীয়রা বিশ্বাস করত যে যতদিন ফারাওদের দেহ রক্ষা করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে, আর তাই ফারাওদের শরীর মমিকরণ করা হতো এই পিরামিডের ভিতরে। গিজার বা খুফুর পিরামিড। পিরামিডের কথা বললেই প্রথমে যে ছবিটি ভেসে আসে তা হলো মিশরের গিজার গ্রেট পিরামিড। এটি চারশো পঞ্চাশ ফুট বা একশো উনচল্লিশ মিটারের বেশি উচ্চতার এই পিরামিড খুফুর পিরামিড নামেও পরিচিত। তার নির্মাণের সময় এটি আরও উঁচু ছিল বলে ধারণা করা হয়। রাজা খুফুর নামে এক শাসনকর্তা শাসন করার সময় তার নাম অনুসারে এই পিরামিডের নামকরণ করা হয়। প্রায় ষাট টন ওজনের তিরিশ থেকে চল্লিশ ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির বিশ লক্ষ পাথরখণ্ড দিয়ে নির্মাণ করা হয়েছিল এই খুফুর বা গিজার গ্রেট পিরামিড। তিন হাজার বছরেরও বেশি সময় আগে তৈরি করা হয়েছিল এই পিরামিড।
ধারণা করা হয় খ্রিস্টপূর্বে পঁচিশশো নয় থেকে চব্বিশশো তিরাশি অব্দের মধ্যে ফারাও খুফুর শাসন আমলে এটি নির্মাণ করা হয়েছিল বলে ধারণা করা হয়। প্রাচীন মিশরে যতগুলো পিরামিড তৈরি করা হয়েছিল তার মধ্যে সবচেয়ে বড় এবং জনপ্রিয় পিরামিড এই খুফুর পিরামিড। দেখতেই পাচ্ছি আমরা কতগুলো লোক দ্বারা, কতগুলো লোকের পারিশ্রমিকের বিনিময়ে কত হাড়ভাঙ্গা পরিশ্রম করে এই পিরামিড তৈরি করা হয়েছিল। অধ্যাপক রেডফোর্ডের মতে পিরামিড নির্মাণকারীদের মধ্যে অনেকেই ছিল কৃষক। পিরামিড নির্মাণ করার জন্য যারা কাজ করছিল বা যে সকল শ্রমিক কাজ করছিল তাদের অনেকে ট্যাক্স ফ্রি বা ট্যাক্স বিরতি দেওয়া করে দেওয়া হতো। তাদের শহরে নেওয়ার পর তাদের আশ্রয়, খাদ্য এবং পোশাক দিয়ে দেওয়া হতো। এখানে যে আমরা ভিডিওটি দেখতে পাচ্ছি তা হচ্ছে মমি করে রাখা হতো কিভাবে, একটা মানুষ মানুষকে কিভাবে মমি করা হয় তা এখানে দেখ না দেখলে আমরা বুঝতে পারবো না। পিরামিড নির্মাণ কাল। জাদুঘর ও গবেষণা প্রতিষ্ঠান স্মিথসোনিয়ান ইনস্টিটিউশন ওয়েবসাইটে প্রাচীন মিশর নিয়ে প্রকাশিত এক প্রবন্ধে বলা হয় যে খ্রিস্টপূর্ব সাতাশশো আশি অব্দের দিকে ধাপে ধাপে উঠে যাওয়া আকৃতির পিরামিড নির্মাণের জন্য একটির উপর আরেকটি এভাবে ছয়টি ধাপে প্রথম পিরামিড নির্মাণ করা হয়েছিল। এটি অনেক ব্যয়বহুল ও কষ্টসাধ্য একটা কাজ, যা সে সময় রাজারা কেন তৈরি করেছিল মূলত তারাই ভালো জানে। যে যুগে কোনো আধুনিক তার কোনো ছোঁয়া, অত্যাধুনিক কোনো যন্ত্রপাতি ছিল না, কত বড় বড় পাথর দেখতে পাচ্ছি আমরা শ্রমিকরা টেনে নির্মাণ করছে সে সময়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।